আজকে এই মাঠে যে কাড়া লড়াই ছিল, যারা জয়ী হয়েছেন সমস্ত কাড়া মালিকদের কাছে অনুরোধ, আপনারা সকলেই মঞ্চে চলে আসুন এবং মেলা কমিটির কাড়া মালিকরাও আপনারাও মঞ্চে আসুন। যদি কাকেও সান্ত্বনা দেওয়ার আছে বা কি গল্প আছে আপনাদের, সেটা আপনারা তাড়াতাড়ি শেষ করুন, আর বেশি দেরি করবেন না। কাড়াটা নিয়ে এক দুজন গেলেই হবে, আর অত লোক যাওয়ার সাথে দরকার নাই।
১ নম্বর কাড়ার বিজয়ী কাড়া উপরকান থেকে আগত ভূতনাথ মাহাতো মঞ্চে এসে গেছেন। ধন্যবাদ, দারুণ লড়াই দেখাচ্ছে।
আরেকবার হবে গণেশ বন্দনা একটু পরেই। ইয়ার পরে সাড়া লড়াই, মরুর লড়াই, তারপরে বলছে ছমন নাচ, তারপরে বলছে আরো আছে ছৌ নাচ, তারপরে আছে বলছে যাত্রা।
আমি চিটিং বাজার বউ।
বারে যাত্রা।
বিজয়ী কাড়া গঙ্গাধর মাহাতো গদুয়া, পুরস্কার রয়েছিল 10,000 টাকা। কমিটির সদস্য মুলুকচাঁদ মাহাতো মহাশয়।
তারা যাহাই ইয়া মাচাই চলে যাওয়া, তারা উপহারটা নিয়ে যাবে 1 নম্বর প্রাইজটা, যেটা তারা জয় হলো। উপর কাহা যদি তারা আসরে ধারিন ধরি যায় জলদি হবে। আই গেলা, আই গেলা।
ভূতনাথ মাহাতো আমাদের
প্রাইজটা কে তুলে দিছে?
তুলে দিচ্ছেন আমাদের জেলা কমিটির
আচ্ছা, আমাদের অজয় দাদা এই দিবে।
অজয় মাহাতো প্রাইজ তুলে দিচ্ছেন ভূতনাথ মাহাতো হাতে। প্রথম পুরস্কার 25,000 টাকা।
মেলা কমিটির পরিচালনা কেমন হলো?
হ্যালো, আমি ভূতনাথ মাহাতো উপরকান থেকে আগত ১ নম্বর কাড়ায় যিনি জয়ী হয়েছেন তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নাম ভূতনাথ মাহাতো, ভূতনাথ মাহাতো, গ্রাম উপরকান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া। এই অসংখ্য ধন্যবাদ গাড়াফুসড়া কমিটি জোর দিয়েছিল, এটাই অসংখ্য ধন্যবাদ।
হ্যালো, আমার 3 নম্বরে জোড়া ছিল তারাপদ মাতার সঙ্গে মুরুলহর গণেশ মাহাতো, তার কাড়াটি যদিও পরাজিত হয়েছে, তাকে আমরা সান্ত্বনা স্বরূপ হ্যাঁ, আমরা একটা ঘোষণা করেছিলাম যে কাড়া এখানে পৌঁছালেই আপনাকে পুরস্কার কিছু দেওয়া হবে, সেই পুরস্কারটি তুলে দিচ্ছে আসে মুরুলহরের। 5000 টাকা তুলে দিচ্ছেন আমাদের সুদূর বরাবাজার থেকে আগত গণেশ মাহাতো মুরুল। তপন কুমার মাহাতো তুলে দিলেন, প্রাইজ তুলে দিলেন। যদি আছেন একটু এখানে চলে আসুন। নির্মল মাহাতো ভূঁইয়াডি 500 টাকা তুলে দিচ্ছেন গণেশ মাহাতো। আহারা থেকে আগত সতীশ মাহাতো যদি আছেন একটু মঞ্চে আসুন। সতীশ মাহাতো, আচ্ছা ঠিক আছে, দাদা বলছে সতীশ দা ঘর চলে গেছে, আমার ভাই আছে, তাকে সান্ত্বনা স্বরূপ 1000 টাকা পুরস্কার তুলে।